কোথায় যাবেন?
আমরা
এদিকে যাওয়া যাবে না, এদিকে ঘুরে আপনি মিরপুর যেতে বাগান দিতে
না যাবে না,
এখান থেকে ঘুরে বাইপাস করা যাবে না, মিরপুর বারো দিয়ে যাবেন।
ভাই এই এই দিক দিয়ে গেলে হয় কি একটু শর্টকাটটা হয়, বুঝছেন?
এবার তো যাওয়া নিষেধ, বুঝতে পারছেন? কষ্ট করে ঘুরে।
মানে এরকম কারণটা কি?
এটা শুধুমাত্র ডিফেন্স এরিয়ার যারা এই ভিতরে থাকে তাদের জন্য, অফিসারদের জন্য।
কিন্তু সবসময় তো আমরা এখান দিয়ে যাওয়া আসা করি।
যাওয়া আসা করা যাবে না। আমরাও অনেক যাইতে দিই, বুঝতে পারছেন? কিন্তু আমাদের উপর চাপ আসছে সেটা। আসসালামু আলাইকুম, কোথায় যাবেন?
আজকে চলে যাই ভাই,
না ভাই, আমরা অনেক যেতে দিই, বুঝতে পারছেন? তো আমাদের
এই যে ওনারা তো চলে যাইতেছে, কিন্তু আমি যদি এখন পরিচয় দিতাম আমি এরকম পোস্টে, আপনি না না সেটা আমি সত্য কথা বলছি।
মিথ্যা কথা বলে বের হয়ে গেলে তো সমস্যা।
এখন আমার আমার
ভাই শোনেন, আমরা অনেক গাড়ি স্যাক্রিফাইস করি, কিন্তু পরিস্থিতির শিকারে আমরা এরকম করতেছি আর কি। আজকে যেন অন্য একদিন এখান দিয়ে যায়।
এখন দেখেন আমি যদি ফ্লাইওভারটা না নিতে পারি আমার কত দূর ঘুরে যেতে হবে আপনি বুঝতে পারতেছেন?
সমস্যা নেই, আপনি যান ভাই, আপনার ভাই গাড়িটা ঘুরে দিন।
আগে রাতে আর কি।
কি এক অবস্থা ডিফেন্স, সবাই মিথ্যা বলে চলে যেতেছে, কিন্তু আজকে বললো যে ঘুরে যাইতে। ভালোই, এইগুলাই চলতে থাকলে এইভাবেই ভালো। এই যে এইখান দিয়ে আবার ঢুকলাম ডি ডিওএইচএস এর ভিতর দিয়ে, কিন্তু এইখানে আবার ধরলেন না, ঠিক আছে, ওই দিক দিয়ে আবার ধরলেন। কি একটা ব্যবস্থা, সিস্টেম হয়, সিস্টেম করলে ভালোভাবে করুক একদম, যেখানে কোনো কনসিডার করা হবে না, নয়তো এই ধরনের সিস্টেম করাই উচিত না। এই যে দেখেন ঘুরে একই রাস্তায় আসলাম, কিন্তু ফার্স্টে ধরলো, এবার ধরলো না। এই হচ্ছে বাংলাদেশের সিস্টেম, খুবই সুন্দর।